হয় প্রত্যেকটা পূজা মন্দিরে কিন্তু আমাদের লাউড স্পিকার থাকে লাউড স্পিকার গুলো বন্ধ থাকে কিন্তু যেটা আমার এক ভাই বললেন যে আমার পূজা তো লগ্ন দিয়ে হয় একটা সার্টেন টাইমে আমার পূজা হয় আমার পূজা পুরোহিত যখন পূজাটা করে তখন সে ঘন্টা বাজায় ঘন্টার সাথে আমাকে ঢাকো বাজাতে হবে তার সাথে উলু ধনী হবে এইটা তো আজান যেমন দেয় কারোর ধর্মীয় বিধান সে পালন করে আমিও আমার ধর্মীয় বিধান পালন করি এই দুইটার সাথে সংঘর্ষ হওয়ার কোনো সম্ভাবনা নাই যতক্ষণ পর্যন্ত আমরা বিষয়টাকে ক্লিয়ার করে দিব যে উনি ওনার ধর্ম ধর্মীয় বিধিবিধান পালন করছে ওনারা ওনার ধর্মীয় বিধিবিধান পালন করছে কিন্তু যখনই এইভাবে করে আপনার একটা ওপরে আরেকটা চাপিয়ে দেওয়া হয় তখনই সমস্যা তবে হ্যাঁ লাউড স্পিকার বাজানো গান বাজানো এগুলো তো আমরা সবসময় বন্ধই রাখি আজান দিলে বন্ধ হয়ে যায় আরেকটা যেটা আপনাদের বলা হচ্ছে যে আপনাদের তরফ থেকে যে আমাদের যে বিজয় আপনাদের দশমীটা দশমীটা বলা হয় দুর্গা তার পিতার বাড়িতে আসে মেয়ে হিসাবে মা দুর্গাকে ট্রিট করা হয় আমি সাত সকালে আমার বাড়ির মেয়েকে আমার বাড়ির মাকে ওইভাবে বের করে দিতে পারবো আমাদের একটা সময় আছে আমরা সেই সময় করবো আপনারা প্রশাসনের লোক আছেন ভালো লোকের অভাব নাই দুষ্ট লোকদের ওইভাবে করে বারবার বলে উৎসাহ হয় আমরা আমাদের কাজ করব আমরা চাইব আপনারা আমাদের পাশে থাকেন দিতে আমি যদি আজকে দুপুরে দিই কালকে হয়তো সকালে দিতে তারপরে হয়তো কেউ কি বলবে আপনি আগে দিন রাতে এগিয়ে এই এইভাবে করে পূজা করা যায় না আপনি যদি মানেন যে এইটা আমার সাংবিধানিক অধিকার আমার ধর্মীয় বিধি বিধান মোতাবেক আমাকে কাজ করতে দিতে হবে আপনারা তো আসেনি ওর জন্য যেন শান্তি বিধান হয় আর প্রশাসনিক যে আপনার নিরাপত্তার যে ব্যাপারটা আমি বলবো দেখেন আমার বাড়িতে পাঁচজন মানুষ আমরা দুর্গা আয়োজন করি একশো বছরের বেশি আমি ছোটবেলায় যখন দেখেছি আমাদের রাস্তার উপরে মন্দির থাকতো ভাঙা দেওয়া থাকতো কেউ কোনোদিন ওইখানে একটা ছোট ইদ বেড়ে দেখেন আমাদের এখানে কালচারটা এরকম না কিন্তু যতদিন যাচ্ছে নিরাপত্তার কথা বলে আমার বাড়িতে আটজন মানুষ যায় আটজন আনসার পুলিশ সহ মানুষ যে যায় আমি তাকে কোথায় থাকতে দিব কোথায় খেতে দিব কিভাবে করবো তার সাথে

আমরা আগের সরকার তার আগের সরকার কোনো সরকারই দেখতাম না এই জিনিসগুলো একটু সচেতন থাকবে তাইলে পরে আমাদের যে হাজার বছরের ঐতিহ্য এই ঐতিহ্য ঠিক থাকবে আমাদের এগুলো বেশিরভাগ হয় রাজনীতিক এবং আপনারা যদি সথেষ্ট থাকেন আমরা যদি সথেষ্ট থাকি এই ধরনের দুর্ঘটনা মোকাবেলা করার জন্য আমরা এই অতিশ্য আমাদের প্রত্যেকটা এই লোক এই মতো আমরা কিন্তু অত্যন্ত সত্য সচেতন থাকব

তারা সব বলে হ্যাঁ সমস্যাটা একটু চলে গেল বুঝেই নিতে পারবো না তাই না বিষয়টা এই জিনিসটা আপনাকে বুঝতে হবে তাই আমি ধর্মন্ত্রণায় স্কিপ শনিটা আমি করে তাই না তাই এই জন্য বলা হয় যে এটা আপনাদের নিরাপত্তার থাকি যাতে মাইকজনের পরে যেহেতু অন্ধকার থাকে নিয়ে যাওয়ার সময় হয়তো রাস্তা ঘাস কিছু ঘটে গেল এটা এই এই বিষয়ের জন্যই বলা হয় সাধারণত কারণ এটা ব্যাপারে যারা আমরা এই দায়িত্বশীল পদে রয়েছে তারা সবাই খুব চিন্তিত থাকে খুবই চিন্তিত থাকি আপনাকে যে একটা সময় করতাম তা না আমি বলা হয়েছে যে মাইকিবের আগে শেষ করলে এটা মানে যেহেতু ধর্ম মন্ত্রালয় থেকে ইয়ে আসে এটা সবার নিরাপত্তার কাছে আর যে জিনিসটা বললেন যে এখানে যদি পনেরো হবে আমি এখানে আসি কত সরকারের নিয়ম আমি জানি না কত সরকারের পার্ট ওই রকমভাবে হয় না কিন্তু এখন আমি যে দায়িত্বশীল আসি আমার এসপি স্যার আছেন ডিআইজি স্যার আছেন ওসি সাহেব আছেন আমাদের ফোর্স আছে কোন রকমের যদি কেউ কোন রকমের এটা আমি গ্যারান্টিতে বলে যাচ্ছি এরকম করার চেষ্টা করে তখন আপনারা আমার চোখের সামনে বিচার দেবেন আমার চোখের সামনে সেই বিচার দেখে যাবে কারণ কোন রকমের আমরা সব সময় সব সময় সব ধর্মের লোকদেরকে সোজা দিয়ে থাকি বিশেষ করে আপনাদের বেড়ায় এটা আরো আমরা বেশি সিনসিয়ার থাকি যার কারণে আমাদের পাশে আগস্টের পরে দেখে বিষয়টা তো এটা আমি বলেছি যে দুই মিনিট বা তিন মিনিট যে আদান হয় এই সময় পূজা করবে পূজা করতে আমি বিশেষ করি হ্যাঁ পূজা করতে বিশেষ করি আমি শুধু বলেছি যে ভাত ভোলটা হ্যাঁ